Hey hello everyone, welcome back to my another minivlog. আমি স্নেহা। আজকের দিনটা ছিল বাবিদের স্কুলে ক্রিসমাস ডে সেলিব্রেশন, তাই প্রত্যেককে একটা করে অরেঞ্জ, বিস্কিট আর কেক নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছিল। তাই জন্য সেগুলো রেডি করে আমি ব্যাগের মধ্যে ভরে দিলাম। বাবিকে স্কুলে দিয়ে আজকে প্রথমবারের জন্য আমি বাড়ি চলে এলাম, কারণ বাড়িতে আজকে প্রচুর কাজ রয়েছে। সকাল সকাল বাবিকে স্কুলে দিতে গিয়ে তো আমি দারুণ একটা গিফট পেয়েছি। গিফটের মধ্যে ছিল একটা কফি আর চকলেট, যে দুটো আমার ভীষণ প্রিয়। বাবির একটা স্কুল ফ্রেন্ডের মা আমাকে এটা গিফট করেছে। আসলে নেহার অনেক রেস্ট্রিকশনস রয়েছে, যার জন্য ওর ভিডিও আমি করতে পারিনি। তো ও যেহেতু ফেসবুক ইনস্টাগ্রাম কিছুতেই নেই, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই গিফট দুটো এসেছিল রাশিয়া থেকে। বাড়িতে আজকে প্রচুর কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম, তারপরে স্নান করলাম। আর স্নান করে ভাবলাম পুজোটা দিয়ে নিই, বাট সেটা আর পসিবল হলো না, কারণ বাবিকে আনতে যাওয়ার সময় হয়ে গেছিলো। বাবিকে স্কুল থেকে বাড়িতে দিয়ে আমি চলে এসেছিলাম আশীর্বাদ কসমেটিক্সে, টুকিটাকি কিছু কেনাকাটা করার ছিল সেই জন্য। তো আমি বেশ কিছু জিনিস কিনেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। আমি একটা ব্রেসলেট নিয়েছিলাম, আর অনেকদিন ধরেই ভাবছিলাম একটা অ্যান্টি টার্নিশ ব্রেসলেট নেব। তো ফাইনালি আজকে আমি সেটা পেয়েছি মন মতন। একটা স্লিকের মধ্যে চাইছিলাম, তো সেটাই নিয়ে নিয়েছি। আরও কিছু কেনাকাটা করেছিলাম, তারপরে বাবির জন্য একটু ওষুধ নিলাম, যেগুলো খুবই ম্যান্ডেটরি। বাড়ি থেকে যাওয়ার সময় এতটাই তাড়াহুড়োতে ছিলাম যে জামা কাপড়গুলো মেলতে পারিনি, তাই আজকে অনেক দিন পরে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলোকে মেলার জন্য। স্নান করে উঠে তো আর পুজো দেওয়া হয়নি, বাবিকে স্কুলে আনতে যাওয়ার টাইম হয়ে গেছিলো বলে চলে গেছিলাম। বাড়িতে এসে আগেই পুজোটা দিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করতে। বাবির জন্য প্রথমেই চিকেনটা বানিয়ে নিয়েছি, আর তারপরে এদিকে আমাদের জন্য বানাচ্ছিলাম পালং শাক। আগে পালং শাক খেতে আমার ভীষণ ভালো লাগতো, বাট এখন আর একদমই ভালো লাগে না। আর অন্যদিকে বানাচ্ছিলাম মাশরুম কারি। তো মাশরুমটাও খেতে আমাদের বাড়ির সবাই মোটামুটি পছন্দ করে। আর বাবিকে ঘুম পাড়িয়ে আমি একটা চকলেট খেলাম, আর চকলেটগুলো খেতে যে কি ভালো ছিল কি বলবো। যাই হোক, সন্ধেবেলা বাবির জন্য করছিলাম পাস্তা, আর এটা কিন্তু আমি টিফিনে বানিয়ে নিচ্ছি, কারণ আজকে আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আসলে আমাদের দুদিন আগেই হঠাৎ করে প্ল্যান হয়েছে যে আমরা দীঘা যাব। তো সমস্ত কিছু আমাদের বুকিং কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। তাই জন্য একটু বাবির জন্য খাবার করে নিলাম। বাবিকে বাড়ি থেকে বেরোনোর সময় ভাত খাইয়ে নিয়েছিলাম। অ্যারাউন্ড 8:45 নাগাদ আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি থেকে। তো আমাদের যেখানে ডেস্টিনেশন ছিল, যেখানে আমাদের বাসটা আসবে, সেখানেই গিয়ে আমাদের ওয়েট করতে হবে। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় তো ভীষণ মজা করতে করতে যাচ্ছিলাম, আর বাবিও কিন্তু মনে মনে খুব খুশি হচ্ছিল যে ঘুরতে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের অবস্থা। বাচ্চা থাকলে তো অনেক কিছু ক্যারি করার থাকে, তো আমার আর বাবিরই একটা বড় ট্রলি ব্যাগ হয়েছে, সাথে তো আরও ব্যাগ ছিলই। তো যাই হোক, আমরা চলে এসেছি হাইওয়ের পাশে, আমাদের এখানেই ওয়েট করতে হতো। তো টোটোতেই আমরা ওয়েট করছিলাম যতক্ষণ না বাস আসছে। তো আমরা কিন্তু টাইমের অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, যার জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। Finally 20 to 30 minutes wait করার পর বাস আসলো, ততক্ষণ আমরা টোটোতেই ওয়েট করছিলাম। আর আমরা যেহেতু বাচ্চা নিয়ে ট্রাভেল করছি, যার জন্য আমরা নিয়েছিলাম স্লিপার, কারণ বসে বসে যাওয়াটা এতক্ষণের জন্য জার্নিতে ভীষণই টাফ ব্যাপার। বেশ জানলা দিয়ে ভিউটাকে এনজয় করতে করতে বাবি আর আমি যাচ্ছিলাম।
আমার ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স যে আমি এরমভাবে স্লিপারে যাচ্ছি। কিছুক্ষণ পরেই বাস থেকেই আমাদের প্রোভাইড করা হলো একটা ওয়াটার বটল, আর সাথে ছিল ভুজিয়া, বিস্কিট, কেক। বেশ অনেকটাই রাত হয়ে গেছে, 10:30 মতন বাজে, আর আমরা বসে বসে এখন ভুজিয়া খাচ্ছি। তো বাবিকে তার আগেই পাস্তাটা খাইয়ে দিয়েছিলাম, আর যেহেতু পাস্তা খেতেও পছন্দ করে তাই জন্য খেয়েও নিয়েছিল। তারপরে বাবি একটু ঘুমিয়ে গেছিলো, আর এই সময় আমরা কোলাঘাটে জাস্ট নামলাম। এখানে যখন নেমেছি তখন প্রায় 2:30 মতন বাজে, আর তখন কিছুই খাইনি। তো তারপরে বাবি ঘুমিয়ে গেছিলো, আর বাবির পাশে আমিও একটু শুয়ে রেস্ট করে নিলাম। তো আমাদের হোটেল আগে থেকেই বুকিং করা ছিল, যার জন্য কোনো সমস্যা হয়নি, গিয়েই আমরা রুম পেয়ে গেছি। আমরা যখন হোটেলে চেক ইন করছি তখন বেজে গেছে প্রায় 5:31। So that's it for today, দেখা হচ্ছে নেক্সট minivlog-এ।